হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো ডাকঘর বা পোস্ট অফিসের কার্যালয়ের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক গ্রুপ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। এই নিয়োগ বিজ্ঞপ্তিও আমি আমার ফেসবুক গ্রুপে আপলোড দেবো, ওখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক গ্রুপে জয়েন হতে পারেন। আপনিও কিন্তু পোস্ট দিয়ে অন্যান্য তথ্যবলীগুলো আপনাদের বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করতে পারেন। এবার আসা যাক মূল টপিকে। পোস্টম্যান বেতন স্কেল ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত ১৯০ জন নেওয়া হবে। এসএসসি পাশ করলেই আপনি আবেদন করতে পারবেন। স্টাম্প ভেন্ডার নেওয়া হবে, বেতন স্কেল ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা পর্যন্ত, ৩ জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ করলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজের ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন ওয়্যারম্যান বেতন স্কেল ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা পর্যন্ত, একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ করলেই কিন্তু আপনি আবেদন করতে পারছেন। বাদবাকি যোগ্যতা একটু পড়ে নেবেন, ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে এ কারণে বলে দিতে পারছি না। এবার দেখতে পাচ্ছেন আমগার্ড নেওয়া হবে, বেতন স্কেল ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা পর্যন্ত, ৫ জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। যন্ত্র চালানোর প্রশিক্ষণপ্রাপ্ত। এবার দেখতে পাচ্ছেন পেকার কাম মেইল কেশিয়ার বেতন স্কেল ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা পর্যন্ত, ১২৩ জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন অফিস সহকারী বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত, ২৩ জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন গার্ডেনার বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত, ৫ জন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। বাগান চর্চার অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন পরিচ্ছন্ন কর্মী বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত, ১১ জন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন ভাতা বাহক ২ জন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ করলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন রানার বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত, ১৩১ জন লোক নিয়োগ করা হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, মানে এসএসসি পাশ করলেই কিন্তু আপনি আবেদন করতে পারছেন। বোটম্যান বেতন স্কেল ৮,২০০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত, ৩ জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত, ২৭ জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ করলে কিন্তু আপনি আবেদন করতে পারছেন। মোট ২টি নিয়োগ, এই নিয়োগে ৫২৪ জন নিবে। এবার দেখব আবেদনের সময়সূচি।
জানুয়ারি মাসের 12 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবার দেখাবো পরবর্তী নিয়োগে আপনাদের কতজন লোক নিবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু চট্টগ্রাম কার্যালয়ের। এবার দেখতে পাচ্ছেন সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত চারজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত 11 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কেশিয়ার, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন টেকনিশিয়ান, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, এইচএসসি পাশ করলেই কিন্তু আপনি আবেদন করতে পারছেন। কোনো সংশ্লিষ্ট প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেড সার্টিফিকেট কোর্সধারী হতে হবে। এবার দেখতে পাচ্ছেন কম্পাউন্ডার, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ করলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন ড্রাফটসম্যান, বেতন স্কেল 9,700 থেকে 23,490 টাকা পর্যন্ত দুইজন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাশ করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন পোস্টাল অপারেটর, বেতন স্কেল 9,700 থেকে 23,490 টাকা পর্যন্ত 180 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, মানে এইচএসসি পাশ করলেই কিন্তু আপনি আবেদনের সুযোগ পাচ্ছেন। এবার দেখতে পাচ্ছেন ড্রাইভার ভারী, বেতন স্কেল 9,700 থেকে 23,490 টাকা পর্যন্ত একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ করলে কিন্তু আপনি আবেদন করতে পারছেন। ভারী গাড়ি চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে। এবার দেখতে পাচ্ছেন ড্রাইভার হালকা, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত পাঁচজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত তিনজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানী সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত সাতজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন কার্পেন্টার, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন পাম্প অপারেটর নেওয়া হবে, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন মেডি ওয়াইফাই, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ করলেই কিন্তু আপনি আবেদন করতে পারছেন। এবার দেখতে পারছেন প্লাম্বার নেওয়া হবে, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত দুইজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ করলে কিন্তু আপনি আবেদন করতে পারছেন। এই নিয়োগটিতে ২২১ জন লোক নিয়োগ করা হবে। আবেদনের সময়সূচি জানুয়ারির ১২ তারিখ থেকে ৩১ তারিখ পর্যন্ত আবেদনের সুযোগ রয়েছে। এই আবেদনের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকেও আপনারা করে নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। যদি কিছু না বুঝে থাকেন তাহলে আবারও কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতন এ পর্যন্তই। সমত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।